নমস্কার, Easy Astro Tips থেকে আপনাদের সঙ্গে আমি বিজয়। আজ আমি আপনাদের সঙ্গে কন্যা রাশি ব্যাপারে কিছু আলোচনা করব। অর্থাৎ কন্যা রাশির স্বভাব, চারিত্রিক বৈশিষ্ট্য, প্রেম এবং বিবাহিত জীবন কেমন যেতে পারে বা কেমন হবে সে ব্যাপারে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। কন্যা রাশি গ্রহের অধিপতি হচ্ছে বুধ। বুধকে বালক গ্রহ বলা হয়ে থাকে এবং বুধ হচ্ছে বুদ্ধিকারক গ্রহ। এই কারণে এই জাতকের প্রচণ্ড বুদ্ধি থাকে, বুদ্ধির প্রখরতা খুব তীব্র হয়। এরা কোনো কাজ করার পূর্বে পরিকল্পনা করে নেয় এবং কাজটা কিভাবে শেষ করবে সেটা আগের থেকে তারা ভালো করে ছক কষে নেয় এবং সেই মতো এরা কাজটা শুরু করে। এরা এ ব্যাপারে পুরো সতর্ক থাকে যে কাজ শুরু হওয়ার পরে যেন সেই কাজের মাঝখানে কোনো ব্যাঘাত না আসে। সেইভাবেই এরা পরিকল্পনা করে কোনো কাজে হাত দেয় এবং যখনই কোনো কাজে হাত দেয় সে কাজ সাকসেসফুল করে নেয়। এই যখনই এরা কোনো কাজে হাত দেয় সেই কাজে যেন এর নিজের কাছের লোক, সঙ্গী হোক বা অন্য কেউ হোক, হাত যেন না দেয় বা মাথা না ঘামায়, তাহলে কিন্তু এরা বিরক্ত বোধ করে এবং এরা বিগড়ে যেতেও পারে। সেই ব্যাপারে এর সঙ্গী বা কাছের লোক সতর্ক থাকলেই ভালো হয়, কারণ এদের কিছু এমন দোষ আছে যে এরা তার ব্যাপারে কেউ মাথা ঘামা পছন্দ করে না এবং এরা যদি একবার বিগড়ে যায় তাহলে সেই জায়গার থেকে ফিরিয়ে আনা এদের পক্ষে সম্ভব হয় না। এরা যেহেতু এরা বালক গ্রহ, তাই এরা অল্পেতেই আঘাত পায় এবং অল্পেতেই ভেঙে পড়ে। সেই কারণের জন্য এদের সাথে একটু সতর্কভাবে মেলামেশা করা উচিত।
এরা নিখুঁতভাবে সব কাজ করে থাকে এবং যত্ন সহকারে সব কাজ করে। যেহেতু এরা প্র্যাকটিক্যাল স্বভাবের এদের হয়ে থাকে এবং এরা পরিশ্রমীও হয়, তাই এরা চায় যে অন্যেরাও যাতে সেই কাজ নিখুঁতভাবে করুক, সেই ব্যাপারে এরা আশা করে থাকে। এরা সত্যি কথা বলতে পছন্দ করে বা কোনো ছলনা এরা ঠিক মেনে নিতে পারে না। তাই এদের সামনে যেন কখনো কোনো গল্প বানিয়ে মিথ্যাকে সত্যি কথা বলার চেষ্টা না করে, তাহলে কিন্তু ফল হিতে বিপরীত হতে পারে। এরা এই জাতক দেখা গেছে যে এই জাতক নিজের যুক্তির বাইরে কখনো যেতে চায় না। তাই প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন বা কাছের লোক, যখনই দেখা যাবে যে এরা অযৌক্তিক কোনো কথা বলছে বা সে ব্যাপারে মানতে চাইছে না, তখন যদি এই প্রেমিক প্রেমিকা বা কাছের লোক এর সাথে সংঘাতে না গিয়ে সেখান থেকে সরে যায়, চলে যায়, তাহলে ভালো হবে। বা অন্য কোনো উপায়ে, অন্য কোনো পয়েন্টের পরে যদি এই কাজটাকে অন্যভাবে যদি বোঝানোর চেষ্টা করে, তাহলে হয়তো সে বুঝতে পারবে বা বুঝবে। ডাইরেক্ট এর সাথে সংঘর্ষে না যাওয়াই ভালো, কারণ এদের আরও একটা স্বভাব আছে, এরা যদি একবার মনে আঘাত পায় তাহলে সেই আঘাত ব্যাপার নিয়ে সারা জীবন কাছের লোকের সাথে একই কথা বলে যাবে এবং যাকে বলে ঘ্যান ঘ্যান করতে থাকবে। এরা কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয় না, কিন্তু এদের মনে যদি কোনো ব্যথা একবার গেঁথে যায় তাহলে আমৃত্যু পর্যন্ত সেই কথা বারে বারে তুলতে থাকবে এবং আপনার মাথা খারাপ করে দিতে পারে। তাই এই জাতকের সাথে ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের সে প্রেমিক প্রেমিকা হোক বা অন্য কেউ হোক, সবাইকে সতর্ক থাকলেই ভালো হয়। এরা নিজের কাজের উপর কারোর কাজ মান্যতা দিতে চায় না, অর্থাৎ নিজে যে কাজটা করে সবসময় ভাবে সেই কাজটাই খুব ভালো এবং অন্যের কাজের মান্যতা দেওয়ার এদের স্বভাবে থাকে না।
এদের আরও একটা দোষ আছে, এরা কেউ যদি বিপদে পড়ে সেক্ষেত্রে এরা উপকারের বদলে তাকে উপদেশ দিতেই বেশি পছন্দ করে। অর্থাৎ আপনি যদি কখনো বিপদে পড়েন, সে আপনার কাছে আসবে, আপনার উপকার না করে প্রথমে জিজ্ঞাসা করবে কেন এটা হলো, এইভাবে যদি করতেন এটা নাও হতে পারত। অর্থাৎ আপনার সমস্যা, আপনি খুব সমস্যার ভেতরে পড়েছেন বা আপনাকে এখন হসপিটালাইজ করতে হবে, সেগুলি না করে এ আপনাকে উপদেশ দিতে থাকে। এটা এদের খুব একটা খারাপ লক্ষণ। যেহেতু এরা বালক গ্রহ এবং আবেগপ্রবণ হয়ে থাকে, তাই এদের সাথে এরা যদি একবার মনে আঘাত পায় আর যদি একবার মুখ ফিরিয়ে নেয়, তাহলে সেই সম্পর্ক জোড়া লাগা খুব অসম্ভব হয়ে পড়ে। কারণ এরা একবার যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আর সেই সম্পর্কে যুক্ত হতে পছন্দই করে না বা চায় না। তাই প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বলতে হবে যে আপনার প্রেমিক যদি এরকম হয় বা প্রেমিকের প্রেমিকা যদি এই রাশির জাতক হয়, তাহলে তার সাথে একটু সাবধানে মেলামেশা করাই ভালো, তাহলে সম্পর্ক বজায় থাকবে, না হলে সমস্যা হতে পারে। এরা সবাইকে নিজের অধীনে রাখতে পছন্দ করে এবং সে কথা এরা মুখে স্বীকার করে না। এমনকি এ ব্যাপারে যদি কেউ জিজ্ঞাসা করে তাহলেও এরা রেগে যায়, কারণ এরা কাউকে অধীনে রাখতে নিজে খুব আনন্দ উপভোগ করে। এও একটা এদের খারাপ লক্ষণ। তাই বিবাহ ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে এইগুলি যদি একটু সাবধানতা অবলম্বন করে তাহলে হয়তো এদের বিবাহিত জীবন বা প্রেমে টিকে যেতে পারে। কিন্তু সবসময় আপনারা চেষ্টা করবেন যে কোনো কারণে হোক এ যেন আপনাদের সাথে মুখটা ফিরিয়ে না নেয়। যেহেতু এরা সবার সাথে মিশতে পারে, এদের বুদ্ধি খুব প্রখর হয়, যে কোনো পরিবেশের সাথে এরা মিলেমিশে থাকতে পারে, বুদ্ধি দিয়ে এরা যে কোনো কাজকে আদায় করার ক্ষমতা থাকে, তাই এরা জীবনে প্রতিষ্ঠা লাভ করারও ক্ষমতা রেখে থাকে। কিন্তু এদের আর একটা দোষ আছে, এরা লোকের কাছ থেকে উপকার নেয় এবং উপকার নেওয়ার জন্য সে সব রকম চেষ্টা করে, কিন্তু যখন তার কাজ শেষ হয়ে যায় তখন সে তাকে মনে রাখে না। এর জন্য দেখা গেছে এদের কিছু গুপ্ত শত্রুও থেকে থাকে বা বন্ধুরা একে বিশেষ পছন্দ করতে চায় না। এ সমস্ত ভালো মন্দ মিশিয়ে যদি সব কিছু মানিয়ে চলা যায় তাহলে এদের প্রেম বা বিবাহিত জীবন ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।